আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে রমাদান মাসের শুভেচ্ছা। আমি এই মুহূর্তে খুলনা ফুলতলায় আছি, করিম মোটরস, টুঙ্গিপাড়া এক্সপ্রেসের নিজস্ব গ্যারেজ করিম মোটরস এই মুহূর্তে আমি আছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নতুন নতুন বাসের কাজ চলতেছে। এখানে একটি নয়, প্রায় 10টি নতুন বাসের কাজ চলতেছে। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বহরে যুক্ত হবে আশোক লেল্যান্ডের উপরে নির্মিত নন এসি প্রায় 10 ইউনিট চেয়ার কোচ বাস, যে বাসগুলো খুলনা থেকে সরাসরি ঢাকায় সার্ভিস দিবে। ইতিমধ্যে তাদের অনেকগুলো বাসের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, পেন্টের কাজ চলতেছে, সিট বসানোর কাজ এখনও বাকি আছে, কিছু বাসের সিট বসানোর কাজ চলতেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে হচ্ছে বাসের যে স্ক্রিনটা আছে সেখানে হচ্ছে পুটিং করা হয়েছে, পুটিং ঘষাঘষি করা হয়েছে, অর্থাৎ রং করার প্রস্তুতি তারা নিয়ে ফেলেছে অলরেডি। টোটাল সব মিলে হচ্ছে 10 ইউনিট বাস, যেটি হচ্ছে ইন্ডিয়ান চেচিস, আশোক লেল্যান্ড চেচিসের উপরে নির্মিত হবে। 2x2 ফরমেশনে টোটাল 40টি করে আসন দেওয়া হবে, লেগ স্পেস থাকবে যথেষ্ট। বাসগুলো হচ্ছে আশা করা যাচ্ছে যে এই ঈদেই হচ্ছে সার্ভিস দিবে। নতুন ঈদ উপলক্ষে হচ্ছে যাত্রীদেরকে নতুন কিছু দিবে টুঙ্গিপাড়া এক্সপ্রেস। সেই উপলক্ষেই হচ্ছে তারা খুব দ্রুত কাজে এগিয়ে যাচ্ছে। যতটুকু কথা বলেছি তাদের সাথে, যতটুকু কথা বলি তাদের সাথে জানতে পেরেছি তারা খুব দ্রুতই হচ্ছে বাসের কাজ শেষ করে ঈদেই হচ্ছে রান করাবে এবং হচ্ছে রোজার থাকতে থাকতে অর্থাৎ হচ্ছে 20 রোজার পরে তারা হচ্ছে বাসগুলো হচ্ছে রাস্তায় নামাবে। ঢাকা থেকে সরাসরি হচ্ছে খুলনায় সার্ভিস দিবে। এই হচ্ছে আশোক লেল্যান্ডের উপরে নির্মিত 10 ইউনিট বাস, যে বাসগুলো হচ্ছে ঢাকা থেকে হচ্ছে খুলনা রোডে নিয়মিত সার্ভিস দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক এবং হচ্ছে কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।